তো সবাই আশা করি ভালো আছো। তো দীর্ঘদিন ধরে তোমরা আসলে অনেক কিছু শিখতেছো। তো আজকে আমরা যেটা শিখবো সেটা হলো উইন্ডো টাইপ এসির এর গঠন প্রণালী এবং এর এয়ার ফ্লোটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো। চালিয়ে দেখবো যে এটার ভিতরে আসলে কিভাবে বাতাসটা ফ্লো হয়। তো এর মধ্যে তোমরা কাজ করছো স্প্লিট টাইপ এসি, বেশিরভাগ কাজই কিন্তু স্প্লিট টাইপ বেশি দেখো, কারণ বাংলাদেশে উইন্ডো টাইপ এসির ব্যবহারটা প্রচলনটা কমে গেছে। বাংলাদেশে যারা বাড়িওয়ালা আছে তারা কিন্তু উইন্ডো টাইপ এসি লাগাতে দেয় না। কিন্তু তোমরা যদি দেশের বাহিরে যাও, যেমন Saudi, Dubai, Qatar, Oman, Middle East পুরাটা এবং ইউরোপ, আমেরিকা, এই দেশগুলোতে তুমি গেলে পাবা উইন্ডো টাইপ এসির ব্যবহার ওইখানে প্রচুর পরিমাণ আছে। ছোট ছোট যে ভিলাগুলো আছে প্রত্যেকটা ভিলাতে প্রত্যেক রুমে কিন্তু উইন্ডো এসি গুলো ব্যবহার করে থাকে। তো উইন্ডো এসিটা বাংলাদেশে তোমরা যদি শিখে যাও, বিদেশে গেলে কিন্তু তোমরা যারা যেমন ও বিদেশে যাওয়ার পরিকল্পনা আছে গেলে কিন্তু তোমরা এই ধরনের কাজগুলো পাবা। তো স্প্লিট টাইপ এসির ভিতরে যেমন তোমরা দেখতে পাও যে আউটডোর একটা অংশ, ইনডোর একটা অংশ, তো দুইটা অংশের সমন্বয় কিন্তু স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার হয়ে থাকে। উইন্ডো টাইপ এসির ভিতরে একটা জায়গার ভিতরে সমস্ত কিছু স্থাপন করা আছে। যেমন তোমরা কম্প্রেসার চিনো, এই কম্প্রেসারটা কিন্তু এখানে আছে, কন্ডেন্সারটা এখানে আছে এবং ইভাপোরেটরটা এখানে আছে। এখানে এই একটা বক্সের ভিতরেই তোমার সব সবকিছু এখানে সেট আপ করা আছে। তো আজকে আমরা তোমাদেরকে এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করা। তোমরা কিন্তু জানো যে কন্ডেন্সারের কাজটা কি, ইভাপোরেটরের কাজটা কি, তাই না? তাহলে এর কাজগুলো আলাদা। এবং এখানে একটা ব্লোয়ার ফ্যান মোটর আছে। সাধারণ ক্ষেত্রে কিন্তু আমরা দেখি স্প্লিট টাইপ এসির ভিতরে যে তোমার কি হয় যে আউটডোরে একটা ফ্যান মোটর থাকে, ইনডোরের ভিতরে একটা ফ্যান মোটর থাকে। কিন্তু উইন্ডো টাইপ এসির ভিতরে দেখো এখানে ভিতরে একটা ব্লোয়ার ফ্যান মোটর আছে, এই পাশে ব্লোয়ার, এখানে ফ্যান, এই দুইটার সমন্বয়ে ব্লোয়ার ফ্যান, আর এখানে হলো কি মোটর, ব্লোয়ার ফ্যান মোটর, ঠিক আছে? এই একটা মোটর দিয়ে দুই পাশে বাতাসটাকে সার্কুলেশন করে। তো আমরা আজকে যেটা দেখাবো তোমাদেরকে, আচ্ছা এখন দেখো আমরা একটা কাজ করি, এটা বসাও, খুব সতর্কতার সাথে বসাবা। ওকে, একটা পেপার নাও। এটা হলো তোমার কক্ষের ভিতরে থাকে এই অংশটুকু, জাস্ট এই অংশটুকু কক্ষের ভিতরে থাকে আর এই অংশটুকু কক্ষের বাহিরে থাকে। এটা কিন্তু তোমার উইন্ডো টাইপ এসি। উইন্ডো মানে কি? জানালা। এর মানে জানালার মতো কেটে এই উইন্ডো টাইপ এসিটা বসানো। তো আমরা দেখো এই ইভাপোরেটর অংশ এখন ঠান্ডা আসতেছে না, কম্প্রেসারটা স্টার্ট হলেই ঠান্ডা আসবে। এখান থেকে বাতাসটা কি হয়, টানতেছে। আবার এই বাতাসটা টেনে এখান থেকে আবার এখানে বের করে। আমি একটু পরে দেখাবো তোমাদেরকে, এই যে দেখো বের করছে, তাই না? তাহলে রুমের ভিতরে যে গরম বাতাসটা আছে, এই বাতাসটা এখান থেকে টেনে কি করছে, এখান থেকে ঠান্ডা করে বাতাসটা রুমের ভিতরে প্রেরণ করছে। তাহলে সে একই বাতাস সার্কুলেশন করতেছে কিন্তু। আবার অপর পাশে কিন্তু যে কন্ডেন্সারটা আছে, এই কন্ডেন্সারটা কি করছে, উত্তপ্ত হয়, গরম হয়। এই গরম হলে এখানে যে ফ্যান ফ্যানটা আছে, এই পিছন থেকে প্রকৃতির যে বাতাসটা আছে, এই অংশটুকু বাইরে থাকে, প্রকৃতির যে বাতাসটা আছে, সাধারণ যে বাতাসটা আছে, সেই বাতাসটা এখান থেকে টানে। দেখো টানতেছে না, টানতেছে কিনা? আমরা ভিতরে ঢুকাবো না, ঢুকালে ভেঙে যেতে পারে, পাখাটা ভেঙে যেতে পারে, খুব সেন্সিটিভ পাখা। এখান থেকে বাতাস ঢোকে, কিন্তু এখান থেকে বাতাসটা কি হয়, বের হয়ে যাচ্ছে কিন্তু। দেখছো, এই দেখ, বোঝা যায় কি যে বাতাসটা এখান থেকে বের হয়, তো এইভাবে কি করে এয়ারটাকে সার্কুলেশন করে কক্ষের বাইরে কি করবে, বাতাসটা বের করে দিবে। এর মানে নর্মাল বাতাসটা নিয়ে এই কন্ডেন্সারটাকে ঠান্ডা করে গরম বাতাসটাকে প্রকৃতির মধ্যেই ছেড়ে দিবে। এইভাবে করে তোমার একটা উইন্ডো টাইপ এসি কন্টিনিউয়াসলি যখন কাজ করে তখন এইভাবে তোমার এই পুরো কার্যক্রমটা চালু রাখে। এখন আমরা এটা একটু উপরে উঠাই, এখন দেখা যায় এই যে এখান থেকে এই যে বাতাসটা টেনে দেখো, তোমরা এখান দিয়ে দেখো, এই যে দেখো বাতাসটা টানতেছে না, এখান থেকে কিন্তু টানতেছে, খেয়াল করো টানতেছে না, টেনে এখান থেকে কিন্তু বের হচ্ছে। হাত দাও, হাত ঢুকানো যাবে না, দেখছো যে বের হচ্ছে না, জিনিসটা কি বুঝতে পারতেছো? আচ্ছা, আমরা মেশিনটা অফ করে দিই। এটা কিন্তু তোমার কন্ট্রোল বক্স, এখান থেকে তোমার মেনলি পুরোটাকে কন্ট্রোল করা হয়। এটা সার্কিট সিস্টেম, নর্মালি যেগুলো থাকে এগুলো অ্যানালগ, যেমন থার্মোস্ট্যাট সুইচ থাকে, সিলেক্টর সুইচ থাকে, অন্যান্য সুইচগুলো থাকে। সেখানে তোমার কন্ট্রোল বক্সটা এখানে আধুনিক একটা উইন্ডো টাইপ এসেছে, যে যার কারণে এখানে তোমার কি করলো যে একটা ইলেকট্রনিক সার্কিট দিয়ে কন্ট্রোলিং করা হলো। এখানে একটা সেন্সর আছে, এটাকে বলা হয় রুম টেম্পারেচার সেন্সর। এটার কাজ হলো কাইন্ড অফ থার্মোস্ট্যাট সুইচের মতো কাজ। থার্মোস্ট্যাট সুইচ যেভাবে তোমার নির্দিষ্ট টেম্পারেচার আসার পরে কি করে কম্প্রেসারকে বন্ধ করে দেয়, এই সেম কাজটা এই সেন্সরটা করে থাকে। এটার নাম কি? Room temperature sensor. আর এখানে একটা সেন্সর আছে যেটা হলো পাইপ টেম্পারেচার সেন্সর। এটার নাম কি? Pipe temperature sensor. এই সেন্সরটা তোমার কিন্তু স্প্লিট টাইপ এসিতেও আছে, দুইটা সেন্সরই কিন্তু আছে, একইভাবে কাজ করে। এটার কাজ হলো কি, এটাকে তোমার টেকনিশিয়ানরা অনেকে ভাইস সেন্সর বলে, অনেকে এটাকে তোমার আইস কাটার বলে, কিন্তু এটা সঠিক নাম্বার নাম হলো পাইপ টেম্পারেচার সেন্সর। আর এটাকে অনেকে বলে থার্মোস্ট্যাট সেন্সর, কিন্তু এটার নাম হলো রুম টেম্পারেচার সেন্সর। আমরা সঠিকটাও জানলাম, লোকালটাও জানলাম, কোনো সমস্যা নেই। তো এই যে তোমার যে সেন্সরটা আছে, কোন সেন্সর এটা? Pipe temperature sensor. এটার কাজ হলো যদি ইভাপোরেটরে ময়লা আসে, ময়লা আসলে বাতাস সার্কুলেশন না করতে পারলে আইস জমে যাবে। যদি আইস জমে যায় তাহলে এই আইসটাকে কাটানোর জন্য এই যে তোমার যে সেন্সরটা আছে, এ যখন সার্কিট বোর্ডের ভিতরে সিগন্যাল দিবে তখন কম্প্রেসারটাকে সে বন্ধ করে রাখবে। বন্ধ করে রাখলে আলটিমেটলি বরফ কি করবে? গলে যাবে। সিম্পল জিনিস। তাহলে এই সেন্সরটার কাজ আর এই সেন্সরটার কাজ বুঝতে পারছো না? আবার এখানে দেখো, এখানে একটা এখানে একটা কিন্তু সুইং মোটর আছে। সুইং মোটর আছে কিনা? এই সুইং মোটরটার কাজ কি? এই এয়ারটাকে ফ্লো করা। এখানে সুইং ব্লেড আছে। তাহলে এখানে এটা তোমার স্টেপার মোটরও বলে, সুইং মোটরও বলে। তো এই মোটরটার কাজ হলো এই সুইং ব্লেডটাকে বা সুইং লোভার বলে, এগুলো কি কি করে? এয়ার ফ্লোর ডিরেকশনটাকে কন্ট্রোল করে। তুমি যদি এখান থেকে রিমোট থেকে তুমি যদি অটোমেটিক করে দাও তাহলে লেফট রাইট করতে থাকবে। তোমরা তো স্পিড টাইপের কাজ দেখছো না কিভাবে করে, ওই সেম ভাবে তুমি যদি রিমোট থেকে তুমি যদি অটো করে দাও তাহলে সে লেফট রাইট করবে। আর যদি তুমি ফিক্স করে দাও, যেই যেই পোর্শনে রাখবে ঠিক ওই পোর্শনেই থাকবে। এই হলো তোমার সিম্পল জিনিস। উইন্ডো স্প্লিট টাইপ এসির থেকে উইন্ডো টাইপ এসির কিন্তু আরো সহজ। কথা কি বুঝতে পারছি? তাহলে আগে মূল বিষয়টা হলো কম্প্রেসার সম্পর্কে ভালো করে শিখতে হবে, কন্ডেন্সার সম্পর্কে ভালো করে শিখতে হবে, ইভাপোরেটর সম্পর্কে ভালো করে শিখতে হবে। এগুলো যদি তুমি বেসিকটা ভালো করে শিখতে পারো তাহলে যেটা হবে যে তুমি যে কোনো এসির কাজ কিন্তু সহজে করতে পারবা। বেসিক জানতে হবে আগে ভালো করে। কথা কি বুঝতে পারছি? তুমি যদি এই ইভাপোরেটরের কাজ কি সেটা বুঝো নাই, কম্প্রেসারের কাজ কি সেটা বুঝো নাই, তাহলে তুমি কিন্তু কোনো কম্প্রেসারের কাজই কিন্তু বুঝবা। কিন্তু তুমি যদি এর মূল কাজটা বুঝতে পারো, তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ক্লাস আছে, এই ক্লাসগুলো যদি তোমরা একটু ভালো করে দেখো, আমরা কিন্তু প্লে লিস্টে তোমরা RAC Technology যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে গিয়ে প্লে লিস্টে যাবা। প্লে লিস্টে গেলে দেখবা যে কম্প্রেসারের একটা ক্লাসই করা আছে, ওখানে চারটা ভিডিও আছে। এই চারটা ভিডিও যদি তুমি দেখো তাহলে তুমি কিন্তু কম্প্রেসার সম্পর্কে অনেক বিস্তারিত জানতে পারবা। তারপর যদি ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর সম্পর্কে জানতে চাও তাহলে ওখানে একটা প্লে লিস্ট করা আছে। তারপর নন ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর যদি জানতে চাও ওটার একটা প্লে লিস্ট করা আছে। এর মানে তুমি যখন অবসরে থাকবা তখন এই প্লে লিস্টগুলো যদি তুমি দেখো তাহলে যেটা তোমার হবে যে তোমার জ্ঞান কিন্তু বৃদ্ধি হবে। এবং আমরা সুযোগ পেলে, আমরা আসলে সময় সুযোগ পাই না, কারণ আমাদের তো জানো প্রচুর পরিমাণ টেকনিশিয়ানদের কাজে পাঠাতে হয়, ওদেরকে ম্যানেজ করতে হয়। তো আমরা চেষ্টা করবো আগামী শীতে ইনশাল্লাহ আরো কিছু প্লে লিস্ট তৈরি করতে যাদের শিক্ষাক্ষেত্রে কাজে লাগবে। কথা কি বুঝতে পারছি? এই বিষয় নিয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে কি? কোনো প্রশ্ন নেই? আচ্ছা, thank you. তো আশা করি তোমরা এই পুরো গঠন প্রণালীটা বুঝতে পারছো। এগুলো তোমাদের কাজের ক্ষেত্রে লাগবে। তারপর আমরা তো নিয়মিত ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আরো শিখবো, ঠিক আছে? আমরা আমাদের এই লক্ষ্য সেটা লক্ষ্যে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.